Hello guys, welcome back to my channel. চলে এসেছি কালী পূজার সেকেন্ড Part 2 নিয়ে। আমরা বাটা দিয়ে তিন বউ চলে আসলাম কালী পূজার মণ্ডপে। সেখানে এসে বাটা দিয়ে তারপর আমরা চলে গেলাম নিউ মার্কেট। সেখানে দারুণ পুজো হয়েছে। তারপর ডেলি বাজার, এক এক করে তোমরা সব দেখতে থাকো। ডেকোরেশন লাজবাব হয়েছে। এটা ডেলি বাজারের পুজোর প্যান্ডেল, সাথে জুবিনদার ফটো, মানে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। নিউ মার্কেটের ঢাকিদের দারুণ পারফরমেন্স ছিল, খুব ভালো ছিল। সবাই খুব ভালোবেসে নাচছিল সবাই একসাথে। আর এই ডেকোরেশনটার সামনে মাম্মাম দেখার পুচু সোনাটা সুন্দরভাবে নাচছে, খেলছে। আমরা সবাই দাঁড়িয়ে ওদেরকে দেখছিলাম। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. পরে নতুন নতুন ভিডিওর জন্য।